আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার ডিজাইনটা একদম নতুন আর প্রতিটাই কালার প্রিন্ট একদমই নতুন চলে আসছে আমাদের শপে। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটা দেখবেন। এখন হচ্ছে আমি যে নতুন ডিজাইনটা আসছে এটা আর কি একটা একটা করে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিন্তু হচ্ছে আমাদের নতুন কালেকশনটা কিন্তু এরকম থাকবে আর কি, পুরো এক ছাটার মধ্যে থাকবে, অনেক ঘেরের মধ্যে থাকবে। এক ছাটার গাউন অনেক ঘেরের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার বডিতে কিন্তু এরকম শো বাটন করা থাকবে। ওই আপনার হচ্ছে নেকের পোর্শনটা দেখতেই পাচ্ছেন, একটু খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা থাকবে। হাতাটা স্মোকে এরকম থাকবে, পুরো ফুল হাতা থাকবে। হ্যাঁ, ভিতরে ইনারটা সেট করা থাকবে। আর ঘেরটা থাকবে কিন্তু আপনার হচ্ছে 300, সামনে পিছনে সেম। আর ঘেরটা থাকবে হচ্ছে আপনার একদম পুরো 300 ঘেরের মধ্যে। হ্যাঁ, আর দুই পাশে কিন্তু ফিতা পেয়ে যাবেন, এটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে বাঁধতে পারবেন, দুই পাশে ফিতা থাকবে।
বডি ফ্রি সাইজ, যে কোনো বডি পড়তে পারবেন।
আর লংটা থাকবে হচ্ছে 54।
54।
ফেব্রিক্স থাকবে হচ্ছে আপনার চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে। জর্জেটটা কিন্তু খুবই সফট থাকবে। ওয়াও ভিউয়ার্স, দেখেন ব্ল্যাকের মধ্যে প্রিন্ট কিন্তু খুবই নাইস, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, কালারও কিন্তু খুবই নাইস, কালারগুলো খুবই সোবার কালারের মধ্যে। আপনার সবাই কিন্তু এইসব কালারগুলো পরতে পারবে। হ্যাঁ, একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে।
লংটা 54 থাকবে পারফেক্ট। হ্যাঁ, আর বডিটা ফ্রি সাইজ থাকবে, বডি 44 মাত্র, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, যেটা আপনার 1000-1500 টাকা,
হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা। ভিউয়ার্স, ভাবা যায় এতটা ঘেরের মধ্যে 300 ঘেরের গাউন আপনার অসম্ভব এই প্রাইসে হচ্ছে আপনারা পাবেন। ঠিক আছে, আপনার খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, সবাই যেন এটা নিতে পারে, খুবই স্টুডেন্টের বাজেটের মধ্যে আপনার। এটা কিন্তু হোয়াইটের মধ্যে আপনার প্রিন্টটা দেখতে পাচ্ছেন। কাপড়টা কিন্তু খুবই সফট থাকবে আর কি। জর্জেটটা কিছু কিছু জর্জেট আপনার খুবই খসকা হয়, এটা কিন্তু ওইরকম না, আপনারা হয়তো হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950,
হ্যাঁ, যে যেটা নেবেন একটু দ্রুত অর্ডারটা করতে হবে, কারণ আমাদের প্রিন্ট কালার কোনোটাই স্টকে থাকে না। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে পুরো এক ছাটা গাউনের মধ্যে, কিন্তু কোনো আপনার হচ্ছে লেয়ার হবে না এটার মধ্যে। হ্যাঁ, দেখেন কতটা ঘের, আর কাপড়টা আসলে মাথা নষ্ট হয়ে যাবে ধরলে, এত পরিমাণ সফট থাকবে। 950 টাকা। ভিতরে ইনারটা সেট করা থাকবে। আর যারা আমাদের শপে এসে নেবেন তারাও কিন্তু আমাদের শপে আসতে পারবেন। আমি ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেখাবো। প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950।
হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন তারাও কিন্তু একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা হচ্ছে অনলাইনে সব মানে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে 80 নম্বর দোকানে। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বিজনেস পারপাসের জন্য নিলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।